ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া নেওয়ার খেলার ভিতর কিন্তু আমরা পড়ে রয়েছি। আজকে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কারো কারো প্রোফাইল বা পেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা লক করা। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, কারো কারো কন্টেন্ট মনিটাইজেশন প্রোফাইলে বা পেজে ভিতরে কিন্তু আনলক করা। এবং তিন নাম্বার যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা হচ্ছে, কারো কারো প্রোফাইলের ভিতরে বা পেজের ভিতরে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটাই নাই। চার নাম্বার প্রশ্ন হচ্ছে, কারো কারো কন্টেন্ট মনিটাইজেশন দেখা যাচ্ছে আবার উধাও হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, আমার যে অডিয়েন্স আছে এই অডিয়েন্সের ভিতরে কিন্তু কারো না কারো কিন্তু এই চারটার ভিতরে কোনো না কোনো একটা সমস্যা অবশ্যই আছে। ওই জন্যই কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করছেন, ইনবক্সে নক দিচ্ছেন, কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কে কে পাবেন না, এই বিষয়গুলো আপনাদেরকে একটা একটা করে বোঝাতে হবে। এক নম্বর প্রশ্ন, কারো কারো প্রোফাইলে এবং পেজের ভিতরে কিন্তু লক করা আছে, তাহলে কি লক করা থাকলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না? অনেকে কিন্তু বলে যে লক করা থাকলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। আপনি কি জানেন ফেসবুক কিন্তু এখনো ইনভাইটের মাধ্যমে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজটা দিচ্ছে। কেউ কেউ যদি বলে আপনি লক থাকলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, তাহলে কিন্তু কখনোই এটা ভাববেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু ইনভাইটের মাধ্যমে দিচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, যে কোনো সময় কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ফেসবুক আপনাকে ইনভাইটেশন পাঠালেই আপনি কিন্তু তখনই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, তাছাড়া কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, আমার পেজের ভিতরে বা প্রোফাইলের ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আনলক করা আছে, তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো? এটাও কিন্তু একই ধরনের কথা, কারণ আপনাকে যদি ফেসবুক ইনভাইট করে তাহলে কিন্তু পাবেন। এখানে কিন্তু আনলক করা থাকলে কিন্তু আপনি পাবেন না। ফেসবুক কিন্তু বলে নাই যে আনলক করা থাকলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যাবে। ফেসবুক যদি আপনাকে ইনভাইট করে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশনটা আনলক আছে বলেই আপনি কিন্তু ভাববেন না যে আপনি একত্রিশ আগস্টের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এটা কিন্তু ফেসবুকের ইনভাইটের মাধ্যমে কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। যে হয়তো আপনার আনলক আছে, আপনাকে কিন্তু ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যেতে হবে। কখন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে তখন কিন্তু আপনি বুঝতেও পারবেন না। তাই বলছি আপনি অবশ্যই কিন্তু আনলক থাকলে বেশি বেশি করে কাজ করবেন। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, কারো কারো প্রোফাইলে বা কারো কারো পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আসে এবং চলে যায়, আসে এবং চলে যায়। আপনারা কিন্তু জানেন ফেসবুক কিন্তু ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে থাকে। এর আগে যখন আমাদের অ্যাড অন রিলস যখন ছিল তখন কিন্তু ফেসবুক ইনভাইটের মাধ্যমে কিন্তু আমাদেরকে অ্যাড অন রিলস দিয়ে থাকতো। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা একইভাবে কিন্তু দিচ্ছে ইনভাইটের মাধ্যমে। এটা এটা কিন্তু কিছু না, আসবে যাবে আসবে যাবে। এটা কখনোই ভাববেন না যে এর জন্য আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো কি পাবো না, একত্রিশ আগস্টের ভিতরে মনে হয় আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবো। ভাই এরকম কখনোই হবে না। হয়তো এটা কিন্তু ফেসবুকের একটি আপডেটের কারণে হয়, তাছাড়া কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না যে আসে যায় আসে যায়, এর জন্য কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে দ্রুতভাবে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে এবং ফেসবুকে বেশি বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ যদি থাকতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। চার নাম্বার প্রশ্ন যেটা ছিল, কারো কারো প্রোফাইলে বা কারো কারো পেজে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটাই নাই, তাহলে কি আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না? অবশ্যই পাবেন। আপনাকে কি করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত টেক্সট আপলোড করতে হবে, নিয়মিত স্টোরি আপলোড করতে হবে। সবসময় কিন্তু আপনি অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আবার কখনোই ভাববেন না যে আমার আনলক আছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, আমার লক আছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো না, এটা কখনোই ভাববেন না। আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং বেশি বেশি করে কাজ করবেন। কাজ করলে কি হয় তা জানেন, অ্যাক্টিভ থাকা হয়, আর অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। যেরকম ভিডিওতে লাইক দিয়ে থাকি, কমেন্ট করি, এটাকে কিন্তু সবসময় অ্যাক্টিভ বলা হয়, কারণ ফেসবুকের ভিতরে তো আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই কিন্তু অ্যাক্টিভ। তাই বলছি আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে কিন্তু ফেসবুক দ্রুত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেবে। লক থাকুক বা না থাকুক, আপনি এটা নিয়ে কখনোই টেনশন করবেন না। আপনার কাজ হচ্ছে অ্যাক্টিভ থাকা এবং নিয়মিত ভিডিও আপলোড করা, তাহলে আপনি দ্রুত ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।